হরে কৃষ্ণ। আজ 6 মাঘ 21শে জানুয়ারি রবিবার 1430 ও ইংরেজি 2024 পুত্রদা একাদশী। এই পুত্রদা একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ ষষ্ঠ অধ্যায় পুরুষ সূক্তের স্বীকৃতির অন্তিম শ্লোক 46। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি আকুল আবেদন প্রার্থনা করি, আপনারা Jiboner Purnota চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রত্যেকটি অডিওকে প্রচুর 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 শেয়ার করে সকলের মাধ্যমে পৌঁছে দিন, ছড়িয়ে দিন, যাতে এই চ্যানেলের যে রিচ কমে গেছে সেটা যেন বর্ধিত হয় এবং আমি আমার মনোবাসনা স্বরূপ আমি শ্রীমদ্ ভাগবতমের পুরো অংশই আমি এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের শ্রবণ করাতে চাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক, অন্তিম শ্লোক ষষ্ঠ অধ্যায়ের 46। প্রাধান্যত জানিরীশ আমনন্তি লীলাবতারান পুরুষস্য ভুম্ন আপিয়তাং কর্ণ কষায় শোষাননুক্রমিষ্যে তে মানসু পেশানো। অনুবাদ: হে নারদ, সেই পরম পুরুষের লীলাবতারদের কথা শ্রবণ করলে অন্য কথা শ্রবণ করার বাসনারূপ কলুষ বিদূরিত হয়। সেই সমস্ত লীলা অত্যন্ত শ্রুতিমধুর এবং আস্বাদনীয়, তাই তারা আমার হৃদয়ে সর্বদাই বিরাজমান। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবতের শুরুতেই বলা হয়েছে, যতক্ষণ পর্যন্ত পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত লীলাসমূহ শ্রবণ করার সুযোগ না হয় ততক্ষণ পর্যন্ত শ্রবণেন্দ্রিয় পূর্ণরূপে পরিতৃপ্ত হতে পারে না। তাই ব্রহ্মাজি এই শ্লোকে ভগবানের অপ্রাকৃত লীলাসমূহের বর্ণনা করার মাহাত্ম্য বিশ্লেষণ করেছেন। প্রত্যেক জীবের শ্রুতিমধুর বাণী শ্রবণ করার প্রবণতা রয়েছে এবং আমাদের সকলেরই বেতারের খবর এবং অন্যান্য বার্তা শ্রবণ করার প্রবণতা রয়েছে, কিন্তু এই সমস্ত খবর শুনে আমাদের হৃদয় কখনো তৃপ্ত হয় না। এই অতৃপ্তির কারণ হচ্ছে আত্মার অন্তরতম প্রদেশের যে চাহিদা তার সঙ্গে এই সমস্ত সংবাদের কোনো সম্পর্ক নেই। হরে কৃষ্ণ। কিন্তু শ্রীল ব্যাসদেব এই অপ্রাকৃত শাস্ত্রটি শ্রীমদ্ ভাগবত নারদ মুনির উপদেশ অনুসারে জনসাধারণের পরম পরিতৃপ্তি সাধনের জন্য পরমেশ্বর ভগবানের কার্যকলাপ বর্ণনার মাধ্যমে বিশেষভাবে প্রস্তুত করেছেন। ভগবানের এই সমস্ত কার্যকলাপ প্রধানত দুই প্রকার। প্রথমটি জড় সৃজনাত্মক শক্তির জাগতিক প্রকাশ এবং অন্যটি বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে ভগবানের বিভিন্ন অবতারে লীলাবিলাসের বর্ণনা। নদীর অসংখ্য তরঙ্গের মতো ভগবানের অসংখ্য অবতার রয়েছে। অল্পবুদ্ধি সম্পন্ন মানুষরা জড়জগতে ভগবানের সৃজনাত্মক শক্তি সম্বন্ধে অধিক উৎসাহী এবং ভগবানের সঙ্গে সম্পর্ক রহিত হওয়ার ফলে তারা বৈজ্ঞানিক গবেষণার নামে সৃষ্টি সম্বন্ধীয় নানা রকম মতবাদ প্রস্তুত করে। ভগবানের ভক্তেরা কিন্তু ভালোভাবেই জানেন কিভাবে ভগবানের জড়া শক্তির ক্রিয়া প্রতিক্রিয়ার প্রভাবে এই জড়জগতের সৃষ্টি হয়। তাই তারা এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে ভগবান যে অপ্রাকৃত লীলাবিলাস করেন তার প্রতি অধিক আকৃষ্ট। শ্রীমদ্ ভাগবত হচ্ছে ভগবানের এই সমস্ত কার্যকলাপের ইতিহাস এবং যে সমস্ত মানুষ শ্রীমদ্ ভাগবতের বাণী শ্রবণে উৎসাহী তাদের হৃদয়ের সঞ্চিত কলুষ অচিরেই বিদূরিত হয়। বাজারে হাজার হাজার আবর্জনা সদৃশ গ্রন্থ পাওয়া যায়, কিন্তু শ্রীমদ্ ভাগবতে যার রুচি হয়েছে তিনি এই সমস্ত নোংরা গ্রন্থের প্রতি স্বাভাবিকভাবেই বিরক্ত হয়ে পড়েন। এইভাবে ব্রহ্মাজি ভগবানের প্রধান প্রধান অবতারদের বর্ণনা করার প্রয়াস করেছেন যাতে নারদ মুনি দিব্য অমৃতের মতো সেগুলি পান করতে পারেন। এইভাবে ব্রহ্মাজি ভগবানের প্রধান প্রধান অবতারদের বর্ণনা করার প্রয়াস করেছেন যাতে নারদ মুনি দিব্য অমৃতের মতো সেগুলি পান করতে পারেন। ইতি পুরুষ সূক্তের স্বীকৃতি নামক শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধের ষষ্ঠ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্তম। আমরা একে একে প্রথম স্কন্ধ শেষ করে দ্বিতীয় স্কন্ধের ষষ্ঠ অধ্যায় শেষ করলাম। আমরা এগিয়ে যাব। আমরা একসাথে শ্রবণ, কীর্তন, পঠন পাঠন সব করব। তাই আপনাদের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা আমার এই Jiboner Purnota চ্যানেলটিকে অধিক অধিক পরিমাণে লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে ঊর্ধ্বগতি প্রাপ্ত করুন এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে এই চ্যানেলের সদস্য হন, যাতে করে এই চ্যানেলের প্রত্যেকটি অডিও যথাসময়ে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আপনারা আমাকে আশীর্বাদ করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমার মনের ইচ্ছা আপনাদের শ্রীমদ্ ভাগবতমের পূর্ণ অংশ আমি শ্রবণ করে হরে কৃষ্ণ পাঠ করে আপনাদের শ্রবণ করাবো, এই আশা আমার পূর্ণ হয়। তাই আপনাদের কাছে আমার বিনম্র প্রার্থনা, আপনারা সকলেই এই শ্রীমদ্ ভাগবতের চ্যানেল জীবনের পূর্ণতাকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, শেয়ার ও কমেন্টসের মাধ্যমে আমাকে আশীর্বাদ করুন এবং চ্যানেলটি যে রিচ কমে গেছে সেই রিচটিকে বাড়িয়ে তুলে সর্বত্র পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। আপনাদের এই সাহায্য ছাড়া এই চ্যানেল কখনোই এগোতে পারবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।